মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর অফিসে মোগো দাওয়াত দেছে, মোগো লেগে কিন্তু গাড়িও পাঠাইছে। একটা ঘুম দিছি, ঘুম ভাঙ্গে দেখি যে চইলাইয়ে পড়ছি প্রধানমন্ত্রীর অফিসের সামনে। আর এই অফিসের পাশেই কিন্তু সুন্দর একখান মসজিদ। এদিকে মোর চোহে তো ঘুম, খালি আউসি দিতে আসি আর আটতে আসি। যেই না মধ্যে যামু, এর মধ্যে দেখি প্রধানমন্ত্রী তার দল বল লইয়ে সব বাইরেইতে আছে আউগাই নেওয়ার লইগে। তো কথার একটা লিমিট থাকা দরকার। যাই হোক, পাশেই হইলো বড় মসজিদ, আর এই মসজিদেই মোরা আইছি। এটা হইলো মালয়েশিয়ার একটা বিখ্যাত মসজিদ, নাম হইলো পুত্রা মসজিদ। 1997 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। 1999 সালে এই মসজিদ বানাইতে টোটাল খরচ হইছে 520 কোটি টাকা। এদের ঢোকার সময় অবশ্যই কিন্তু মাথায় কাপড় থাকতে হইবে। হগলডিরে দেহি এক রকমের জামা কাপড় পিন্দা মসজিদের মধ্যে ঘোরে। মনে করছি স্কুল ড্রেস পরে স্কুলের স্টুডেন্টরা আইয়া পড়ছে পিকনিকে, স্কুল দিয়ে ছোটখাটো ভিজিট হয় না। তো পরে এই সাইনবোর্ডটা দেখার পরে বুঝলাম যে ছোটখাটো জামা জুতা এগুলো পিন্দা মধ্যে ঢোকা যাইবে না, অবশ্যই মাথায় ওড়না দিতে হইবে। আর এই যে যারা ছোট ছোট জামা কাপড় পিন্দা ঘোরে, হ্যাগো লেগে হইলো এরমের ড্রেস কোড আছে অ্যাপ্রনের মতো। আর সবাই তো হেই অ্যাপ্রন পরছে, যার লাগে স্কুল ড্রেস মনে হইতে আছে। মনে মনে মোরও পেনতে মন চাইতে আছে, কিন্তু মোর তো লাগবে না, কারণ মোর জামাটা বড় আছে। আর এখানে বইয়াই মুই হইলো একটা আন্টিরে কইতে আসলাম যে মাথায় কাপড় দিয়ালন, মাতারি খুশি হইয়ে গেছে। বিশ্বাস করেন, বিদেশিরা এত বিনয়ী যে কি লাগিয়া হয় মুই হেইডাই বলতে পারি না। আর এত ভদ্র, বিনয়ী আর ভদ্র নয়, অনেক বেশি হেল্পফুল। চারপাশে হগলটি তো মসজিদের মধ্যে ছবি তোলা লইয়ে ব্যস্ত। এই মসজিদটা কিন্তু পিঙ্ক মসজিদও আবার কয়। কথা, এটা কিন্তু কোনো ছোট টোটো মসজিদ না, মধ্যে পিছনে সামনে আরো জায়গা আছে।
লন এবার মসজিদের মধ্যে কেমন হেইডা একটু ঘুরে দেখাই। সুন্দরী রমণীরা ঢুকতে আছে, বাইরেতে আছে, আর সবাই এই পোশাক পরে কেমন ফিল করতে আছে এইটাই একটু দেখতে আছি মুই আশপাশে চাইয়া চাইয়া। এখানে মানুষজন হাঁটা চলা করতে পারবে, কিন্তু লাল ফিতার ওই পাশে নামাজের জায়গা, ওখানে যাইতে পারবে না কেউ। মাশাআল্লাহ, গম্বুজের কালারটা কিন্তু অনেক সুন্দর। এই মসজিদটা কিন্তু মাত্র 2 বছরে নির্মাণ কাজ কমপ্লিট করছে। মসজিদে বিশাল বড় কিন্তু বারান্দা আছে, ওই পাশেও কিন্তু নামাজের জায়গা আছে। বারান্দায় হাঁটতে হাঁটতে মুই চলাইয়ে পড়ছি মসজিদের পিছকুলে। এখানে দেখলাম গাছের পরিচর্যা করতে আসিল কয়েকজনে মিল্লা। তাই সবচেয়ে বেশি অবাক হইছি মসজিদের পিছনে বিশাল বড় একটা নদীর মতো, এই যে এটা দেখে এটা নদী না কি জানি না। ওই যে প্রধানমন্ত্রীর অফিস দেখা যাইতে আসিল, আর এই যে নিচেও কিন্তু হাঁটা যায়। এই পাশে হইলো আবার এই যে কফি শপও আছে। প্রথমে মনে করছিলাম এটা লেক, কিন্তু পরে দেখি যে এখানে জাহাজ চলে, যে ছোট ছোট লঞ্চ চলে, স্টিমার চলে। ফোন দিয়ে একটু জুম করে দেখতে আসি এটার মধ্যে মানুষজন কি করতে আছে। তো বাংলাদেশে যেমন লঞ্চের পিছনে বেমালা জিনিসপত্র থাকে, ওই রকমের এটার পিছনে আছে সিকিউরিটি টিম। সব মিলাই এত সুন্দর একটা জায়গা, মানে এখানে খাড়াই খাড়াইয়ে মনে হয় এক লগে 2-3 ঘন্টাও কাটাই দেওয়া যাইবে। যাই হোক, মুই যেহেতু একলা একলা আইছি, মোরে ছবি তুলে দেওয়ার মতো কেউ নাই, একলা একলা ঘুরতে আসি। কফি শপে আওয়ার পরে এখানে কফি নিলাম, কেক নিলাম, কারণ সকালে মোরা কিছু খাই নাই। এখানে লগে ছবি তুললাম। এইবার মোরা যামু মসজিদের নিচে, নষ্ট অথবা বন্ধ যে কোনো একটা হইবে। হাইটে হাইটে নামলাম, মোটামুটি মনে হয় যে 2 তলা নিচে নামার পরে এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। নিচে নামার পরে এদিকে কিন্তু মানুষজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কফি শপ আছে, আর এখানে সুন্দর সুন্দর ফটোশুট নেওয়া যায়, এত সুন্দর কইরা করছে। ব্যাপারটা অনেক সুন্দর, কিন্তু রোদের লেগে মুই ভিডিও নিতে পারি নাই, অনেক রোদের তাপ ছিল। মোরা গাড়ি কল করি, আর উপরে আওয়ার পরে দেখি যে এখানে একটা শুট হইতে আছে। এই হলো কিন্তু মালয়েশিয়া মাদানি, এখানে একটা ছবি না তুললে তো চলেই না। এখন সবাই স্লো মোশন ডান্স শুরু হয়ে দিল কিন্তু গাইস।
কত রোদ, ভাবি মোর হিজাবের তলে পলাইছে। এইখানে স্লো মোশন ডান্স দেখে মোরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। কেক খাওয়ার সময় পাইছিলাম না, পরে পাইলট মশাইরে কইলাম যে খাওয়া যাইবে কিনা গাড়ির মধ্যে, পরে কইলো যে খান খান, সমস্যা নাই। কিন্তু মালয়েশিয়ার লোকাল আছিল নাকি প্লাস্টিকের কেক দেখতে, বাট না, এটা অরিজিনাল। টেস্টও আলহামদুলিল্লাহ ভালো আছিল। প্রথমবার এই ধরনের কেক খাইছি মোরা। আরো কয়েক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে যাইতে পারি নাই। কুয়ালালামপুর থেকে দুপুর 3টার সময় মগো লাংকাউইতে ফ্লাইট। ট্যুরের হোটেল বুকিং থেকে এয়ার টিকিট সবকিছু কিন্তু ট্রিপ অ্যান্ড গোর মাধ্যমে কাটছি। সবচেয়ে কম দামে তারা টিকিট প্রোভাইড করে। ইয়া ব্যাগপত্র লইয়া জাস্ট বাইরে গেলাম। যাক, ঠিক টাইমেই এয়ারপোর্টে চলে পড়ছি। বিদেশের ট্যাক্সি ভাড়াটাই মোর দ্বারা বেশি কস্টিং মনে হয়। এয়ারপোর্টের মধ্যে ঢুকে এখন চেকিং এ চলে যাইতেছি। এরপর ইমিগ্রেশন পার কইরা একেবারে শপিং মলের সামনেই আমনেগুলাকে দেখা হরমু। ব্র্যান্ডের দোহানের হংখে এইরকমের ঘুরঘুর হরতে আসি, কোনোটার মধ্যে ঢোকার সুযোগ পাইতে আসি না, কারণ বড়রা মগো হালাইয়ে থুইয়ে থুইয়ে চলে যাইতে আছে। হিজাবের দোহানটা বেশি সুন্দর আছিল, মালয়েশিয়ান হিজাব কিন্তু বেমালা বিখ্যাত। এবার প্লেনের হংখে আইলাম, আর এখানে প্রচন্ড বৃষ্টি হইতে আসিল। টুস টুস কইরে কিন্তু মোরা প্লেনের মধ্যে চলে যাইতে আসি গাইজ। কুয়ালালামপুর আরো 2 দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু বাংলাদেশ দিয়ে সব টিকিট কাটা, চাইলেও সময় বাড়াইতে কমাইতে পারবো না। কুয়ালালামপুর দিয়ে লাংকাউইতে টিকিট ভাড়া কত জানেন? মাত্র 2500 টাকা। এর মধ্যে অথবা দেশের বাইরে যে কোনো এয়ার টিকিট বা হোটেল বুকিং এর ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ট্রিপ অ্যান্ড গোর সাহায্য নেবেন। বিশ্বস্ত আর কম দামে যে কেমনে ম্যানেজ করে দেয় এটাই মুই বুঝি না। সেলফি ভিডিও লইলাম, এরপর এখানে দেখেন ওয়াইফাই লেখা আছে, কিন্তু ওয়াইফাই কাম করে না। খাওয়া দাওয়ার লাগি একটা ট্রে দিছে, কিন্তু খাওন কিনে কিনে নিতে হইবে। যেখানে খাওন আছে আর কিছু কিনি না কিনি, খাওন মোরা কিনমই। বাইরে কিন্তু বৃষ্টি হইতে আসিল, আর এদিকে মোগো প্লেনও আকাশে উড়াল দিল। ঘুম দিয়া চোখ পচতে পচতে উঠলাম, কারণ মোরা লাংকাউইতে চলাইয়া পড়ছি। Tata, bye bye.